Training Institute for Chemical Industry circular প্রকাশিত হয়েছে 22/1/2025। পদ সংখ্যা 689 জন। পদের নাম ও বেতন। এক, শিক্ষানবিশ গ্রেড 2 অপারেটর সর্বসাকুল্য। এখানে 249 জন লোক নিয়োগ দিবে। এসএসসি পদার্থ রসায়ন গণিত, এইচএসসি পদার্থ রসায়ন গণিত সহ উভয় পরীক্ষায় প্রত্যেকটিতে জিপিএ 3 থাকতে হবে এরকম। দুই হচ্ছে শিক্ষানবিশ গ্রেড 2 টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল 99 জন। এটা এসএসসি ভোকেশনাল, এসএসসি বিজ্ঞান এবং HSC vocational electrical engineer electronics সনদপত্র সহ উভয় পরীক্ষায় প্রত্যেকটিতে জিপিএ 3 থাকতে হবে। শিক্ষানবিশ grade 2 technician mechanical machine tools 201 জন। শিক্ষানবিশ grade 2 technician automobile refrigeration and air condition technology 46 জন। শিক্ষানবিশ grade 2 technician welding and fabrication technology 57 জন এবং শিক্ষানবিশ grade 2 technician drafting and civil wood working technology 27 জন। এই সর্বমোট 689 জন লোক নিয়োগ দিবে Training Institute for Chemical Industry। যারা আবেদন করতে চান, সার্কুলারটি দেখে অবশ্যই আবেদন করে ফেলুন।